অভিযোগ হইলো আমার মিটারে 500, 600, 700 রুপে বিল আইছে না, আর এখন 1700, 1800, 1500 টাকা বিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো কোনো সাইড কালেকশনও নাই। আগে যে এগুলো ব্যবহার করছি এখনও এগুলোই ব্যবহার করতেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কথা শুনছি। হ্যাঁ, আপনি যে আবেদন করে আসছেন যে আপনি মিটারের সমস্যা, মিটারের ত্রুটি আছে, যার জন্য বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তো আমরা সরজমিনে আসছি, আইসা মিটারে যে ইটা দেখলাম, মিটারে কোনো ত্রুটি দেখতেছি না, বুঝতে পারছেন? তো এই মিটারের ত্রুটি দেখতেছি না। এই যে মিটারে একটা অপশন আছে রিভার্স অপশন, এই অপশনে যদি বাতি জ্বলে থাকে তার মানে আপনার ওয়ারিংয়ে কোনো ত্রুটি থাকলে এই অপশনটাতে বাতি জ্বলে থাকবে। তা আমি আইসা যেটা পাইলাম, এই যে একটা পার্শ্ব সংযোগের এই যে একটা নিউট্রাল নিছেন বাহির থেকে, এবং এই যে আর্থিং রডের সংযোগটা, এই যে এইটা সরাসরি মেইন সুইচে নিয়ে সংযোগ দিয়ে রাখছেন এবং ওই জায়গা থেকে নিউট্রাল কমন করে ব্যবহার করতেছেন, এই কারণে আপনার বিদ্যুৎ বিল বেশি আসতেছে, বুঝতে পারছেন?
হুম হুম
এটা হলো আপনার ওয়ারিং এর সমস্যা, এটা মিটারে কোনো সমস্যা নেই। এটা এখন বিচ্ছিন্ন করে দিলে আর এটা কাইটা দিলে আপনার বিদ্যুৎ বিল কমে যাবে, বুঝতে পারছেন?
কাটতে দেন না।
তো আপনি যে বলছেন মিটারের সমস্যা বা এই তার লিক টিক ওগুলা কোনো সমস্যা না।
আরে আমরা তো অন্ধ মানুষ তো কইতে পারি, এ সমস্যা, আমরা এটা কইতে পারি অন্ধ।
আচ্ছা, আরে আপনি কইতে তো পারেন, আপনি জানেন না বুঝেন না, আপনি তো বলতেই পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার প্রশ্ন তো ওইটা ওই।
এর জন্যই তো আবেদন করে আসছেন। যদি আপনি জানতেন বা বুঝতেন তাহলে কি আর আবেদন করতেন?
হ্যাঁ, সমস্যাটা কি?
তাহলে তার আমাদের আশা লাগতো না, তাহলে তো আপনারাই বুঝতেন।
না না, হ্যাঁ
তা আবেদন করছেন, এর জন্য আসছি এবং যে সমস্যা পাইলাম সেটা আপনার বুঝাই দিয়ে গেলাম। এখন এটা সমাধান করলে আপনার বিদ্যুৎ বিল কমে যাবে, তাহলে সমস্যা সমাধান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটাই ওই মিটার সমস্যা না, এটা কাইটা দিলেই হবে,
এটা কাটতে দিন।
বুঝছেন? এখন এটা কাটতে হলে আমাদের মোটর সাইকেলে গাড়িতে মালামাল ওগুলো আনতে হবে, তাই না? এই টাকাটা দিলে আর এই টাকাটা দিলে আশা করি আপনার বিদ্যুৎ বিল যে বেশি আসতো এটা কমে যাবে। হ্যাঁ,
অন্য অন্য ইলেকট্রিক মিস্ত্রিরও আমি আবেদন করে আইসা অন্য ইলেকট্রিক মিস্ত্রির লোক যোগাযোগ করছি, হেরা সমাধান আপনারা যে
তো হ্যাঁ, কোনো সমাধান দিতে পারে নাই?
ওরা বুঝবে,
কথা বলছেন এরাও তাই বলছে, তো হেরা হাত দিতে রাজি না,
হ্যাঁ, তো তা বলছে তাহলে সমাধান করে দিবে না?
না হাত দিতে রাজি না,
ওরা বুঝতে না, বুঝতে না, ওরা বুঝতে না।
ও
হেরা হাত দিতে রাজি না। যেটা আপনি আবেদন করেছেন আপনার আবেদনের লোকই আসবে 2 দিন আগার পর।
ও আচ্ছা।